আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি মাছ বাজারের ছোট মাছ দেখতে এসেছি, যে বিলের ছোট মাছগুলো আজকে কী দামে বিক্রয় চলছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। একদম টাটকা টাটকা বিলের যে ছোট মাছ এখানে বিক্রয় চলছে, তো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ছোট মাছ নিয়ে আসেন, কি দামে বেচেছেন আজকে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এই এই গুছি মাছগুলো পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে টাকি মাছ, এগুলো কত করে বেচছেন?
টাকি দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এটা তো নতুন পানির একদম মাছ বিলের।
নতুন পানি।
বন্যার পানি চলে আসছে আপনাদের বিলে?
হ্যাঁ, আইসা পানি কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কমে যাচ্ছে। হুম। শোল মাছ কত চাচ্ছেন ভাই এগুলা? আপনার না বোয়াল মাছ
বোয়াল মাছটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হলো মুক্তা দাম দিচ্ছে, মানে যা হয় পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, বলছি পাঁচশো টাকা কেজি।
আর এই যে এই যে গুছি পাঁচশো টাকা কেজি। ওরে বাবা, তাতে এখানে কি হাফ কেজি হবে?
না না না, হ্যাঁ তিনশো গ্রাম হবে।
হাফ কেজি হবে না, তিনশো গ্রাম হবে।
দাম বেশি যাচ্ছে না ভাই, চারশো সাড়ে চারশো।
আপনি কত বলছেন?
আমি পাঁচশো বলছি ভাই।
পাঁচশো বলছেন। টাটকা বিলের মাছ দেখতেছি, কি দাম বলেছেন এগুলা?
এই পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হুম, এটা এইটাও এটা কুচি মাছ।
এটা কি, এটা কি কুচি? কুচি মাছ
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, আর এই যে টাকি মাছ
এটা দুইশো আড়াইশো টাকা বেচা যায়।
আড়াইশো টাকা বেচা যায়।
কি যা মুখটা কি দুইশো দিলে হবে?
সব তো আপনার মারা মাছ নাকি?
মারা মাছ। হ্যাঁ, চারশো তো দোয়া লাগবে। চারশো
সাড়ে পাঁচশো টাকা কেজি এই গুচি মাছ দেখতেছি।
চারশো গ্রাম না, চারশো গ্রামের দাম।
হ্যাঁ, একশো। এবার বিল থেকে মাইরে নিয়ে আসছেন তো, তাই না? সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখালাম বিলের টাটকা পানির যে মাছ বিক্রয় হচ্ছে, ছোট মাছ, গুচি মাছ, এটা কী দামে বিক্রয় হচ্ছে সরাসরি আপনারা দেখলেন। আর এখন পর্যন্ত যারা এই আমার গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।